আগের দিনের মানুষ নাকি ঘরে যদি বাজার সদায় না থাকতো, বাহিরে ক্ষেত থেকে লতা পাতা যা পেত তাই রান্না করে নিত, তাও আবার কোনো অভিযোগ ছাড়াই। সেই লতা পাতাই নাকি খেতে অনেক মজা হতো। কি আফসোস, আমাদের সেই দিনটা শুধু শোনাই হলো আর দেখা হলো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিওর প্রথমটুক দেখে আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটা হচ্ছে বাজারের দিনের। আর বাজারের দিনের ব্লগটা অবশ্যই একটু স্পেশাল হয়। আর ঈদের পরে আজকে প্রথম হচ্ছে বাজার করা হয়েছে। অনেক দিন হয়েছে ঘরে মাছ সবজি কোনো কিছু বাজার করা হয় না। ঈদ যাওয়ার পরে আজকে প্রথম মাছ সবজি সবকিছু বাজার করে নিয়ে আসলো। এখানে দুই ধরনের চিংড়ি নিয়ে আসছে, দেশি চিংড়ি আর বাগদা চিংড়ি। এখানে রূপচাঁদা মাছ নিয়ে আসছে ফ্রাই খাওয়ার জন্য, রাইসার পাপা এই সাইজের রূপচাঁদা গুলাই পাইছে। আর এখানে একটা হচ্ছে রুই মাছ নিয়ে আসছে। আমরা হচ্ছে সবসময় কালীবাউস মাছটা খাই, কালীবাউস মাছটা বাজারে পাওয়া যায় না, যার জন্য রুই মাছ নিয়ে আসছে। আর বড় বড় চিংড়িগুলো আমি সবসময় এভাবে বক্স করে রেখে দিই। আগের কিছু চিংড়ি ছিল সেগুলো উপরে রেখে আজকে রান্নার চিংড়িগুলো নিচে রেখে দিলাম দুই বাটি করে। রূপচাঁদা মাছগুলো হচ্ছে এখন কেচি দিয়ে কেটে নিব। বটি দিয়ে কাটার চাইতে কেচি দিয়ে কাটাটাই আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। ছোট ছোট চিংড়িগুলোকে হচ্ছে পরিষ্কার করে তারপরে ফ্রিজে বক্স করে রেখে দেবো। আর হচ্ছে প্রথমে যে বললাম যে আগের দিনের মানুষগুলা বাজার সদায় না থাকলে তাদের কোনো অভিযোগ ছাড়াই হচ্ছে তারা লতা পাতা যা পেত তাই কুড়িয়ে হচ্ছে রান্না করে নিত। গ্রাম অঞ্চলে কিন্তু কিছু কিছু জায়গায় এখনো এই প্রচলনটা রয়ে গেছে, কিন্তু আমাদের এখানে হয় না। বাজার সদায় না করলে আমাদেরকে না খেয়েই থাকতে হবে, ওই কুড়িয়ে আনাটা আর হয় না। আমাদের এখানে কুড়ানোর মতো জায়গাটাও নাই। কথাগুলো শুধু আগের মানুষের কাছে মুখেই শুনে গেছি, কিন্তু আর দেখার মতো সৌভাগ্য আমার হয় নাই। ওই দিনগুলাই মনে হয় একটু বেশি ভালো ছিল। আর লেবু পানি দিয়ে হচ্ছে মাছগুলো দশ মিনিট ভিজিয়ে রাখছি, এতে করে আষ্টে গন্ধ আসবে না। সবজিগুলো সবকিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। কি কি রান্না বান্না করব, এখানে হচ্ছে রূপচাঁদা ফ্রাই করব। চার পিস রূপচাঁদা নিয়ে নিছি আর চার পিস ফ্রিজে রেখে দিছি। আর এদিকে হচ্ছে রুই মাছ নিয়ে নিছি। রুই মাছের মাথাটা রাইসার পাপার জন্য ভুনা করে নিব, আর হচ্ছে চাকগুলা দিয়ে তরকারি করব। বাজার থেকে বড় মাছ নিয়ে আসলে মাথাটা আমি ওই দিনই রান্না করার চেষ্টা করি। আজকে যদি মাছের মাথাটা রান্না করে দেই, খাওয়ার পরে যে টেস্টটা পাবে ফ্রিজে রাখার পর কখনোই সেই টেস্টটা পাবে না, যার জন্য তাজা মাছের মাথাটা আমি একদম রান্না করে দেই। আর যদি কখনো সম্ভব না হয় পরের দিন রান্না করার চেষ্টা করি। ফ্রিজে খুব একটা রাখি না আমি কখনো মাথা। আর এদিকে কড়াইটা কিন্তু আজকে মেজে ঘষে ভালো করে পরিষ্কার করে নিছি, দেখতে পাচ্ছেন চকচকা হয়ে গেছে। আর এখানে মাছের মাথাটা একটু ভেজে নিতেছি, তারপরে চাকাগুলা ভেজে নিব। এই কড়াইতে রান্না করতে আমার কাছে কেন যেন একটু বেশি ভালো লাগে। যতই ননস্টিকের কড়াইতে রান্না করি না কেন, এই কড়াইটা রান্না করাতে অনেক বেশি শান্তি লাগে, যার জন্য বেশিরভাগ তরকারি এই কড়াইয়ের মাঝে রান্না করা হয়। একটা কথা বলতে ভুলে গেছিলাম, আজকে বাজার সদার মাঝে কিন্তু আপনাদের ভাই আমার জন্য একটা নারকেল নিয়ে আসছে। আমি একটা পিঠা খাওয়ার কথা বলছিলাম, সে আবার কি সুন্দর মনে করে নিয়ে আসছে। আর হচ্ছে ফুলকপি নিয়ে আসছে। আগে হচ্ছে ফুলকপি খাওয়ার জন্য শীতের অপেক্ষা করতে হতো, শীতের সময় ফুলকপিটা বেশিরভাগ পাওয়া যেত। আর এখন কোনো সবজির জন্য মনে হয় সিজন লাগে না, সব সময়ই পাওয়া যায়। কিন্তু একটা কথা, শীতের সময় সবজিতে যে টেস্টটা পাওয়া যায় সেই টেস্টটা কিন্তু গরমের সময় এই সবজিগুলোতে কখনোই পাওয়া যায় না। তারপরও মাশাআল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছিল। ধনিয়া পাতা দিয়ে দিছিলাম, ধনিয়া পাতা দেওয়া তার একটু সুন্দর গ্রান আসতেছিল। আর মাছের মাথাটা বললামই তো ভুনা করব, শুধুমাত্র একটা মাছের মাথায় ভুনা করতেছি রাইসার পাপার জন্য। একদম তাজা মাথাটা ভুনা করে দিব। আর মশলাটা ভালো করে কষিয়ে নিছি, তারপরে হচ্ছে আবার কিছুটা পানি দিয়ে দিলাম। এই পানিটা একদম শুকনা শুকনা উপরে তেল ভেসে আসবে ওই পর্যায়ে নামিয়ে নিব। আবার কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন হচ্ছে ভুনাটাকে নামিয়ে নিব। এভাবে আমি সবসময় ভুনাটা করি।
রাইস কুকারে ভাত আমি আগে বসাই দিছিলাম, আর ওইদিকে যে রূপচাঁদা মাছগুলা মেরিনেট করে রেখে দিছি সেগুলো হচ্ছে এখন ফ্রাই করে নিব। গরম গরম ভাতের সাথে গরম গরম রূপচাঁদা ফ্রাই এত বেশি মজা লাগে। আর বাটিতে থাকা কিছুটা মশলা লেগেছিল, সেই মশলার মাঝে আমি কুচি কুচি করে রাখা কিছুটা পেঁয়াজ কুচি আর হচ্ছে আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি। ওই মশলার সাথে ভালো করে মেখে উপরে দিয়ে দিব। এই পেঁয়াজটা ভাজার সাথে খেতে না আরো বেশি ভালো লাগে। আর এদিকে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে, টানা বৃষ্টি হইতেছে, আর এদিকে গাছপালা সব ভিজে গেছে। আমার কাছে তো বৃষ্টি হলে অনেক বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। সবচাইতে বেশি খারাপ লাগে যে জিনিসটা সেটা হচ্ছে খাওয়ার আগে কারেন্টটা চলে যায় আর অন্ধকারে বসে বসে খেতে হয়, এত বিরক্ত লাগে। মোবাইলের লাইট জ্বেলে বসে বসে খাইতেছিলাম। আর এদিকে গরম গরম ভাত, গরম গরম মাছ ভাজা অনেক বেশি ভালো লাগতেছিল। আর তরকারিগুলা সবগুলাই মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছিল। আর তাজা সবজি, তাজা মাছ সবকিছুই খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে স্যারকে মাছের মাথাটা দিয়ে দিছি, সে খেয়ে নিতেছে। আর এদিকে সব বিকেল বেলা, বিকেল না সরি সন্ধ্যার দিকে হচ্ছে অনেক ক্ষুধা লেগে গেছিল। রাইসার পাপা পুরি পাঠাই দিছে, রাইসা বুড়ি আর আমি দুজনে বসে বসে পুরি খেয়ে নিতেছিলাম। আমার কাছে আবার পেঁয়াজ মরিচ একসাথে মিক্স করে পুরিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে আবার একটু চা বানিয়ে নিলাম, দুজনে মিলে একটু চাও খেয়ে নিতেছিলাম। আর এই ছিল আজকে রান্না বান্না সারাদিনে ব্লগ ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।